এই শিক্ষার কাগজের বান্ডেল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না, নিজের দেশেও পাওয়া যায় না। এই অতর্ব অপদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য। আমরা সেই শিক্ষা চাই যেই শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী, যুবক যুবতী বিশ্বাস করবে যে আমি শুধু আমার মেধা আর আমার বাপের টাকায় আজকে এখানে আসি নাই, বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন, অবদান আছে আমাকে এই জায়গায় আনতে। একজন ভিক্ষুক ভাই বোনেরও আছে, কারণ সেও কিন্তু তারও পেট আছে, সেও জিনিসপত্র কিনে, ওখানে তাকে ব্যাট দিতে হয়। ট্যাক্স এবং বৈদেশিক ঋণ, এই দুইটা নিয়েই সব কিছু চলে সরকারের। যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এদেশের আঠারো কোটি মানুষের প্রতি, কারণ তারাই আজকে আমাকে বড় করেছে, এই পর্যায়ে এনেছে, তাহলে ঘুষের দিকে হাত যাবে না, চাঁদার দিকে যাবে না, দুর্নীতির দিকে যাবে না, ইজ্জতের উপরে হাত পড়বে না। শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র অঙ্গন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা খবর কালকে এসেছে মিডিয়া, আপনারা দেখেছেন। মানুষ কতটা পশুর স্তরে নামলে একটা শিক্ষিত মানুষ এরকম পর্যায়ে যেতে পারে চিন্তা করে। এটি হচ্ছে বাংলাদেশের চিত্র। আমরা কমিটেড, আল্লাহ তাআলা আবার দায়িত্ব দিলে আমরা যুব সমাজের বুকের ভিতরে নৈতিক শিক্ষা এবং দুনিয়ার সবচেয়ে উন্নত বৈষয়িক শিক্ষা ঢুকাবো ইনশাআল্লাহ। এরা প্রত্যেকে এক একজন দেশ গড়ার কারিগর হবে। সে দেশে থেকেই সার্ভিস দেব আর দেশের পক্ষ থেকে বিদেশে গিয়ে সার্ভিস দেব। আমাদের পৌনে দুই কোটি মানুষ প্রবাসী হিসাবে বিদেশে আছে, এর মধ্যে এক কোটির মতো মানুষ তারা অদক্ষ শ্রমিক হিসাবে দেশ থেকে যায় এবং ওই অবস্থায় এখানে আছে। ইল পেয়ে খুবই অল্প আয় করে তারা, খেয়ে না খেয়ে দাঁতে কামড় দিয়ে বাঁচিয়ে এদেশের অর্থনীতিকে যেমন তাজা রেখেছে, পরিবারটাকেও তেমন লুক আফটার করে। এই লোকগুলার হাতকে যদি আমরা স্কিল হ্যান্ড করে একটু ওই যে দেশে যাচ্ছে সেই দেশের ভাষাটা যদি তার মুখে তুলে দিতে পারতাম, যদি কিছু বৃত্তিমূলক শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং তার হাতে তুলে দিতে পারতাম, তাহলে এখন সে যা রুজি করে তার চেয়ে তিন গুণ বেশি রুজি করত। এখন যে কষ্টে আছে এটা না থাকে সে শান্তিতে সেখানে রুজি করতে পারত। আলহামদুলিল্লাহ, এই বিষয়গুলোকে আমরা চিহ্নিত করে রাখছি। এখন আমাদের কিছু করার নাই, এখন যা করব এটি হবে জাস্ট সিম্বলিক।
প্রতীকী হবে, কিন্তু এটা দিয়ে বড় ধরনের কিছু করা সম্ভব না। এটা সরকারের দায়িত্ব। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই দায়িত্বগুলো দেন, পালন করার সুযোগ দেন, আমরা ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, তরুণ তরুণীকে এ দেশের দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করব। পুরুষরা তো তাদের কাজ করবেই, মা বোনেরাও করবে। তারা ইজ্জত পাবে এবং তারা নিরাপত্তা পাবে। এর ভিতর দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবে। যাদের প্রয়োজন আছে, যাদের মেধা আছে, মেধা এবং প্রয়োজন অনুপাতে ইনশাআল্লাহ তারা ইজ্জত এবং নিরাপত্তার সাথে তারা কাজ করবেন, বসবাস করবেন। একটা জাতিকে যদি সমান্তরাল এইভাবে আমরা গড়ে তুলতে পারি, তাহলে জাতি আত্মনির্ভরশীল হয়, আত্মমর্যাদা বোধ সম্পন্ন হয়। বৈদেশিক সম্পর্কের ব্যাপারে আমাদের কথা একদম সাফ। আমরা কোথাও একেবারেই বাস্তবিক অর্থে ইনডিড আমরা কোনো কারো কোনো প্রভুত্ব মানব না। প্রভু আমাদের একজনই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনকি কারো বড় ভাইগিরিও আমরা মানব না। আমরা দেশ ছোট না বড়, it is immaterial. এটি একটি স্বাধীন দেশ, আঠারো কোটি মানুষের দেশ। এই দেশ সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ইনশাআল্লাহ। এখানে প্রতিবেশীরা অগ্রাধিকার পাবেন, কিন্তু কোনো প্রতিবেশী যদি অব্যাহতভাবে আমাদের অধিকার হরণ করতে থাকেন, তাহলে এই দেশ একসাথে আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে। আমরা আমাদের অধিকার কারো কাছে বন্ধক রাখবো না এবং আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে কেউ নাক গলাক এটাও আমরা চাইব না। আমরা মর্যাদার ভিত্তিতে তাদেরকেও মর্যাদা দিব, আমরাও মর্যাদা পেতে চাই। এই ভিত্তিতেই হবে আমাদের বাইলেটারাল এবং ইন্টারন্যাশনাল রিলেশনস ইনশাআল্লাহ। আমরা সেই মর্যাদার দেশটাই চেয়েছিলাম, কিন্তু কই চুয়ান্ন বছরে আমরা সেই পাটাতন তৈরি করতে পারি নাই, বীজতলা তৈরি করতে পারিনি।